সেই ইব্রাহিম আলাইহিস সালামের আশি বছর প্লাস বয়স, তাফসীরের কিতাবে এসেছে ছিয়াশি বছর বয়স, তখনও সন্তান হয় নাই। তিনি নবী হয়ে আল্লাহর কাছে চাইতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আপনি আমাকে একটা কি সন্তান দিতে পারেন না? আল্লাহর কাছে যে ভাষায় দোয়া চেয়েছিলেন, আমার আল্লাহ একজন নবীর দোয়া চাওয়া তার এত পছন্দ হয়ে গেল, তিনি যেমন ভাবে দোয়া চেয়েছিলেন ওটা আল্লাহ আমাদের শিক্ষার জন্য কোরআন শরীফে উঠে দিলেন। আল্লাহর কাছে চেয়েছিলেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দেন। আমার আল্লাহ সুসংবাদ দিয়েছিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আপনি নেক সন্তান চেয়েছেন, আমি আল্লাহ আপনাকে নেক সন্তানের সুসংবাদ প্রদান করলাম। বলুন সুবহানাল্লাহ। এখানে একটু ব্যাখ্যা দেবো, ব্যাখ্যা দরকার আছে, রানিং এ এখানে সহজে বুঝে আসবে না। আমাদের যখন সন্তান না হয় তখন আমরা আল্লাহর কাছে কি বলি? আল্লাহ আমাদের একটা সন্তান দেন, বলি না? পরপর দুটো ছেলে, এবার একটা মেয়ের আশা থাকে, কি বলি? আল্লাহ আমাকে একটা মেয়ে দেন। পরপর তিনটে মেয়ে, এবার আল্লাহর কাছে কি বলি? আল্লাহ আমাকে একটা ছেলে দেন। এগুলো আমাদের দোয়া। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া চাওয়ার ভিতরে একটা সূক্ষ্মতা আছে, দোয়া চাওয়ার ভিতরে একটা খুব গভীর তত্ত্ব আছে, যেটা আল্লাহর পছন্দ হয়েছে, ওটা আমাদের জন্য আল্লাহ তুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি এইভাবে আল্লাহর কাছে চাননি আল্লাহ ছেলে দেন বা মেয়ে দেন বা সন্তান দেন, তানার চাওয়ার মধ্যে একটা সূক্ষ্মতা বুঝুন। আল্লাহর কাছে বলছেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দেন। কি সন্তান? ছেলে নির্ধারণ করে চাননি, মেয়ে চাননি, শুধু সন্তান চাননি, সন্তান চেয়েছেন, শব্দ একটা জুড়ে দিলেন, নেক সন্তান দেন। কি সন্তান? আমরা যারা সন্তানের বাবা মা আল্লাহর কাছে কি সন্তান হওয়ার আগে চেয়েছিলাম আমাকে নেক দেন? কি যারা আগামী দিনে বাবা মা হবে এই শিক্ষাটুকু মনের মধ্যে গেঁথে নেন, আল্লাহর কাছে কি সন্তান চাইবেন? আল্লাহর কাছে যেমন চাইলেন, বলতে পারতেন ছেলে দেন, বলতে পারতেন মেয়ে দেন, বলতে পারতেন সন্তান দেন, কিন্তু যখন বলেছেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দেন, আল্লাহ বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আপনি নেক সন্তান চেয়েছেন, আর আমি আল্লাহ আপনাকে নেক সন্তানের সুসংবাদ প্রদান করলাম। বলুন সুবহানাল্লাহ। দোয়ার ফল হিসেবে আল্লাহ সন্তানও দিলেন। তাহলে সন্তান কার কাছে চেয়ে নিলেন? কেমন সন্তান চাইলেন? নেক। আল্লাহ সন্তানটা দিলেন, সেই সন্তানটাকে জানতে মন চায় কি চায় না? সেই সন্তান হলেন নবী ইসমাঈল আলাইহিস সালাম। বাপ নবী, ছেলেও নবী। নেক চেয়েছেন, নবীর থেকে নেক আর কিছু হতে পারে? আর কিছু হতে? তাহলে আমরা কি সন্তান চাইবো?
নেক সন্তান চাইবো। শিক্ষাটুকু আছে না নেই? আছে না? আর চাইবো কার কাছে? চাইবো আল্লাহর কাছে। বহু মানুষ আজকে বিপদে পড়ে শিরক করে ফেলছে, ফেলছে কি ফেলে না? অতএব শিরককারীর গোনা আল্লাহ মাফ শবে বরাতের রাতে মাফ করবেন না। এখানে আরেকটু ব্যাখ্যা দেবো, প্রসঙ্গ এসেছে। আজকে দিনে এই যে সন্তানকে নিয়ে কিছু কিছু মানুষের জীবনটা অনেকটা অশান্তির মধ্যে ডুবে গেছে, একটু বলা দরকার আছে না নেই? একটা মানুষ বিবাহ করলো, তার স্ত্রীর গর্ভ থেকে পর পর চারটে মেয়ে হলো। যে পরিবারে পর পর চারটে মেয়ে, চারটে মেয়েকে গর্ভে ধারণ করে এত কষ্ট করে সন্তানকে দুনিয়ার মুখ দেখালেন, সেই চারটে মেয়ের মার সংসার কি খুব সহজ আছে না কঠিন হয়ে গেছে? খুব কম আছে যে কেউ কিছু বলে না, কিন্তু পর পর দুটো তিনটে চারটে মেয়ে হয়েছে বলে ওই বৌমাটা শ্বশুর বাড়িতে সংসার করা কঠিন হয়ে যাচ্ছে। ওর বাড়ির সর্বমানুষ, শ্বশুর বাড়ির স্বামী থেকে নিয়ে, শ্বশুর থেকে নিয়ে, শাশুড়ি থেকে নিয়ে, ননদ থেকে নিয়ে, পরিবারের শ্বশুর বাড়ির সব মানুষ ওই বৌমার বিরুদ্ধে চলে গেছে। গেছে না? তিনটে ছেলে মেয়ের পরে এক, তিনটে মেয়ের পরে ফের একটা মেয়ে হলো, ভদ্রলোক তার সন্তানকে আর দেখতে যায় না, বাপের বাড়ি আছে, তার শাশুড়ি শ্বশুর আর সেখানে দেখতে যায় না, উপরান্ত বিভিন্ন ভাবে খোঁটা দেয়, বিভিন্ন ভাবে কথা বলে, বিভিন্ন ভাবে শারীরিক মানসিক টর্চার করে। সমাজে মানুষ এত নির্বোধ, মানুষ এত নাদান, আজকে মানুষের কত ইমানই কমজোরি। একটা মেয়ের পেটে পর পর তিনটে বা চারটে বা পাঁচটা মেয়ে হলো, এর জন্য ওই মেয়েটা যাররা দোষ আছে। দোষ দিচ্ছেন কোন যুক্তিতে, কোন ভিত্তিতে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ছেলে দেন, যাকে ইচ্ছা করেন তাকে মেয়ে দেন, যাকে ইচ্ছা করেন তাকে উভয় মিলিয়ে দেন, যাকে ইচ্ছা করেন তাকে নিঃসন্তান করে রাখে। তাহলে সন্তান ছেলে হবে না মেয়ে হবে সিদ্ধান্ত কার? আল্লাহর। সন্তান দেবেন কি দেবেন না সিদ্ধান্ত কার? আল্লাহর। একটা মায়ের পেট থেকে তিন চারটে পাঁচটা মেয়ে হলো বলে ওই মাটাকে দোষারোপ করা কোনো যুক্তি খাটে? কোন যুক্তি হতে পারে? কিন্তু আমাদের সমাজে কিছু নির্বোধ, কিছু নাদান, কিছু অপদার্থ মানুষ আছে, তারা আজকে তাদের বাড়ির সপরিবারে সব ওই মায়ের বিরুদ্ধে গেছে। একটা সময় কিছু কিছু মানুষ আবার রাগ করে জেদ করে আবার একটা বিয়ে করেও বসে আছে। আছে না নেই? আছে না? দুনিয়া হলো পরীক্ষার জায়গা। দুনিয়া হলো অনেক সময় আল্লাহ পাক না চাইতে ভরে দেয়, অনেক সময় আল্লাহর কাছে চেয়েও আল্লাহ দেয় না। তাহলে আমরা এর ভোগান্তি একটা মানুষের উপরে জুলুম অত্যাচার করব, তার প্রতি আমাদের অবিচার হবে, তার প্রতি আমাদের উপর ভিতর থেকে বিভিন্নভাবে জুলুম হবে, এটুকু তো আল্লাহ সহ্য করবেন না। এখানে যে মানুষগুলো আজকে এইরকম খারাপই চিন্তাধারার মধ্যে আছে, তাদের জীবনে শান্তি আনার একটা রাস্তা ইসলামের মধ্যে আছে না নেই? ইসলাম এমন একটা ধর্ম, মনুষ্য জাতির সমস্ত সমস্যার সমাধান ইসলামের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে যাদের পর পর চারটে মেয়ে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার একটা মেসেজ দেওয়া দরকার আছে না? আছে না? মনে করুন হাওড়া জেলার মধ্যে সব থেকে ধনী মানুষ, কি বললাম? হাওড়া জেলার মধ্যে সব থেকে ধনী মানুষ, সব থেকে টাকা বেশি তার, সব থেকে জমি জায়গা বেশি তার, সব থেকে বড় ব্যবসা তার, সব থেকে দামি বাড়ি তার। এখন সে যদি বিয়ে করে দশ বছর পনেরো বছর একটা না একটা সন্তান না হয়, তার পেরেশানি কিরকম হবে? কি গো, পনেরো বছর সন্তান হয় না, হাওড়া জেলার মধ্যে সেরা ধনী। এখন লোকটা চিনতে পারবে না কমবে। এখন ও কি বলবে, আল্লাহ আমাকে ছেলে দেন মেয়ে দেন, না কি বলবেন আল্লাহ আমাকে একটা সন্তান দেন। তখন আর ছেলে আর মেয়ে ডিমান্ড থাকবে? তখন আর বলবে আল্লাহ আমাকে একটা, আল্লাহ তোমাকে দিয়েছে তো ওই জন্য তুমি নাফরমানি করছো, আল্লাহ তোমাকে নিঃসন্তান করে রাখতে পারতেন। কিছু মানুষকে আল্লাহ নিঃসন্তান করে রেখেছেন, দশ বছর পনেরো বছর বিবাহ করেছে সন্তান হয় না। তার কাছে গিয়ে জিজ্ঞাসা করুন আপনি ছেলে চান না মেয়ে চান, ও বলবে যা হোক একটা হলেই হবে। কি তাহলে আল্লাহ আমাদের দিও, আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট না, সন্তুষ্ট না। কিন্তু আমরা অবাক হয়ে যায় আজকে কিছু মানুষ একেবারে সবাই ভেবেলি সব শ্বশুর বাড়ির সব লোক একটা মেয়ের উপরে জুলুম অত্যাচার, শারীরিক মানসিক অত্যাচার করে, করে না? এ সমস্ত খারাপি থেকে জীবন পবিত্র করা দরকার আছে না নেই? আছে না নেই? তাহলে আপনি যদি একটা মেয়ের গর্ভ থেকে মেয়ে হবার পর পর তিন চারটে মেয়ে হওয়ার কারণে তাকে যদি দোষারোপ করেন, তাহলে আপনি দোষারোপ করার পিছনে আপনি কি সাব্যস্ত করতে চাইছেন? তাহলে ছেলে আর মেয়ে হওয়ার পিছনে কি ওই মায়ের কোনো হাত থাকে? এইরকম জঘন্য একটা গোনা থেকে, আমাদের জঘন্য একটা চিন্তাধারা থেকে, জঘন্য কর্মকাণ্ড থেকে আমাদের জীবনটা পবিত্র করা দরকার আছে না নেই? রাগ করছেন নাকি? এ কথাগুলো বলা দরকার আছে না? কারোর হয়েছে, সে মা বোন পেরেশানিতে আছে, আগামী দিন যদি আল্লাহ কাউকে এরকম সন্তান দেন, হয়তো তার দ্বারা এরকম গোনা আর হবে না, সেও বেঁচে যাবে। দরকার আছে না নেই? আছে না? আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ, যা দেবেন আল্লাহর কাছে কি বলবেন? আল্লাহ নেক সন্তান দেন। কি সন্তান চাইবেন? নেক সন্তান। একটু তাকবীর দেন তো, না আর এই তাকবীর। রাগ করছেন নাকি? কষ্ট পাচ্ছেন? কথাগুলো বাস্তব না অবাস্তব? দেখুন, আমি সবসময় চেষ্টা করি মানুষের হক আদায় করবো, কিছু তো বোঝাতে হবে। আমি নেমে যাওয়ার পরে কিছু তো যেন মানুষ পায়, এইটুকু তো চিন্তাধারা রাখতে হবে নাকি? ভীষণ অস করে দিলাম, এ হুজুর এসেছিল কিরকম অস করেছে, বললো হেভি অস করেছে, কি অস করেছে আর কিছু খুঁজে পায় না। অনেক সময় এরকম হয় না? হ্যাঁ, একটা লম্বা ঘটনা বলে দিলাম কান্না সুরে, কিছু মারে ভীষণ ভালো একটা ঘটনা বললো, তো কি শিখলেন কিছু বোঝা গেল না। এই জায়গাটার মর্যাদা আছে, এখানে বসে মানুষের অমূল্য সময়, যে সময় পৃথিবীর মানুষ ধরে রাখতে পারে না, যে সময়টা এখানে বসে ব্যয় করছি, এই সময়টা আমরা আমাদের জীবনে আর ফিরে পাবো না। এই সময়টুকু আমরা কি কারো কিসের কি শিখলাম, কি বুঝলাম আর কি বোঝালাম, এই হিসাবটুকু আমাদের মধ্যে রাখা দরকার আছে। আছে না নেই? আছে না? তাহলে শিরকের আরো বিস্তারিত ব্যাখ্যা আছে। এই সন্তান নিয়ে একটা ব্যাখ্যা দিয়েছি, অসুস্থতা নিয়ে একটা ব্যাখ্যা দেওয়া দরকার আছে, আছে না?